ছোট থাকতে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আল্লাহ রাখছে কোনো রকম ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। মরিয়ম আপু, আমাদের ইউটিউবে কি আগে আসছিলেন না এই প্রথম?
না, আমি কোনোদিনই আসিনি, আমি বাইরে ছিলাম।
আচ্ছা, বাইরে ছিলেন।
হুম।
আচ্ছা, এই প্রথম আসলেন। তো থাকেন কোথায়?
কি এই টাঙ্গাইল মধুপুর থাকি।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার নানি আছে, আমার বাবা মা মারা গেছে।
নানি আছে, বাবা মা মারা গেছে, খুবই কষ্টের কথা।
হ্যাঁ,
বাবা মাকে দেখছেন?
বাবা মাকে দেখছি, অনেক ছোট রেখে মারা গেছে।
ছোট থাকতে মারা গেছে। মানে দাদি আপনাকে পালন করছে নাকি নানি?
নানিতে আমাকে পালন করছে, দাদিকে দেখিনি।
আচ্ছা, নানি খুব ভালোবাসে।
হুম।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করিনি।
পড়াশোনা করেন নাই।
হুম।
আচ্ছা, তো কি করেন আপনি?
এখন লোকের বাড়িতে কাজ করে খাই।
লোকের বাড়িতে কাজ করেন।
হুম।
কটা বাসায় কাজ করেন?
দুটো বাসায় কাজ করি।
দুটা বাসায় কাজ করেন। তো আপনার লম্বা যত মাশাআল্লাহ ভালোই আছেন। তো পড়াশোনা যখন করেনই না, তাহলে দেখে শুনে একটা বিয়ে শাদী করে ফেলেন।
আমি ভালো মনের মানুষ পালি করবো ভাই, যেটা আমার দাদির আমাদের ভালো ই করবে তার কাছে।
আচ্ছা, যে দাদি আবার আপনার কেয়ার করবে, দেখাশোনা করবে, তাকে বিয়ে শাদী করবেন, এই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে নাকি?
কি
আপনার কোনো পছন্দ আছে?
আছে, ভালো মনের মানুষই পছন্দ।
কেমন বলতেন, ভালো মনের মানুষ বলতে কি বোঝান?
বুড়ো হোক জোয়ান হোক, ভালো মনের মানুষ পেলেই হইল।
আচ্ছা, যে আপনাকে দায়িত্ব নিতে পারবে, খাওয়াইতে পারবো না।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান, তো আপনার কি বাটন সেট নাকি ক্যামেরা সেট?
বাটামছে।
Button set. তো যারা প্রবাসে থাকে তারা যদি আপনাকে দেখতে চায় কিভাবে দেখবে?
পয়সা পাঠিয়ে দেবে, মোবাইল কিনবো, মোবাইল কিনে দেখতে পাবো।
মোবাইল কিনে তারপর ভিডিও কলে কথা বলবেন না? আচ্ছা, তো দর্শক আবার মরিয়ম আপুর কথা শুনলেন, আবার পয়সা পাঠাইলে আবার সেই পয়সা আবার খেয়ে ফেলবেন না তো?
না কি আমি খাবো পয়সা একজনের, ওটাও তো অন্যের কষ্টের কামাই।
আচ্ছা, তো মানুষের কষ্ট বুঝেন?
বুঝি না, নিজে কষ্ট পাইছি, একটা মানুষের কষ্ট বুঝবো না।
মানুষের কষ্ট বোঝেন। আচ্ছা যাক, প্রবাসীরা তো অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, ঠিক না?
হুম।
তো দর্শক আপনাদের মরিয়ম আপুর সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বার হচ্ছে 01897688741। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।